চৈতন্য চরিতামৃতে বলেছেন যে এই তো বৈষ্ণব ধর্ম, এই তো সনাতন ধর্ম, সবারে প্রণতি, ইথে যার মতি নাই সেই ধর্মের ধ্বজি। চৈতন্য ভাগবত একথা বললেন। অতএব ভাঙচুর কি জ্বালানো পোড়ানো বা উৎপাত করা, অত্যাচার করা, মানুষকে বশ করে আমার সনাতন ধর্ম রক্ষা করা বা বৈষ্ণব ধর্মকে রক্ষা করা, এরকম কোনো নিয়ম না। বরং মানুষকে প্রেম দ্বারা, ভালোবাসা দ্বারা, শ্রদ্ধা দ্বারা, ভক্তির দ্বারা মানুষকে বশ করতে হবে। তো তা যদি না হইতো তো মহাপ্রভু এমন বা ভগবান কোথাও এমন দেখা যায় না যে মানুষকে কনভার্ট করতে বা বশ করতে যে তাদের সঙ্গে দান হাঙ্গামা করতে হবে, এমন কোনো কি অপরাধ করেছে যে আইনজীবীর অপরাধটা তার ঘাড়ে চাপাবে? আমি তো বুঝলাম না। আমি তো আইন সম্বন্ধে বুঝি না, তবে এমনি মানবতা জ্ঞান হিসাবে একজনের অপরাধ আর একজনের ঘাড়ে দেওয়া এটা কর্তব্য না। কারণ শ্রীবাস স্থানে চাপাল গোপাল অপরাধ করেছিল, তা মহাপ্রভুর কাছে যাই চাপাল গোপাল যায় চরণে শরণ হলো যে প্রভু তুমি জগতের ভগবান, তুমি জগতে এসেছো মানুষকে নিস্তার করতে, তো আমি বড় ব্যাধিতে ভোগ করছি, আমার সর্বাঙ্গে, বলছে আমার সর্বাঙ্গে কীট হয়েছে, আমার সর্বাঙ্গ পচে যাচ্ছে, আমি আর কুলোতে পারছি না, চোখ দিয়ে, মুখ দিয়ে, পাছা দিয়ে, লিঙ্গ দিয়ে, মাথা দিয়ে, সমস্ত জায়গায় পচে যাচ্ছে তার কুষ্ঠ ব্যাধি হয়ে আরো ক্রীড়াময়। মহাপ্রভু বললেন, না না না, দূর হা মূর্খ, তোরে না উদ্ধারিমু, এইরকম ভাবে তোরে কোটি জনম ক্রায় খাওয়াইমু। তো অপরাধটা ছিল কি? শ্রীবাস পরমভক্ত বৈষ্ণব, ব্রাহ্মণের ছেলে হইয়াও তিনি বৈষ্ণব, আবার মহাপ্রভুও ব্রাহ্মণ হইয়াও বৈষ্ণব। কিন্তু সকলে কৃষ্ণ নাম করিত, গলায় মালা দিয়ে তিলক রচনা করে, এ হচ্ছে বৈষ্ণবের স্মৃতি। অতএব তারা বৈষ্ণব। সাধারণ ব্রাহ্মণরা বলছে যে কেন তোমরা বৈষ্ণব হলে এবং বৈষ্ণব হয়ে হরে কৃষ্ণ নাম করছো, এটা তোমাদের সনাতন ধর্মের মূল মন্ত্র এই হরে কৃষ্ণ নাম করছো, এতে মনের মন্ত্রের বীজে হানি হয়ে যাচ্ছে, এটা তোমাদের করা কর্তব্য না। তাই ঘাড়ে লেগে গেল। আর মহাপ্রভু এই শ্রীবাসের ঘরে এসে বসে ওই নাম কীর্তন করতো, পাঠ করতো, উপদেশ দান করতো, যার জন্যে ব্রাহ্মণ সমাজ লেগে গেল যে এই শ্রীবাসের এখানতে ভাঙিয়ে চুরি ঘর বাড়ি ভাঙিয়ে চুরি উঠিয়ে দিতে হবে। এখানে এসে ওই গোসাই, ওই গৌরাঙ্গ গোসাই এসে এখানে এসে জায়গা পায়। অতএব এই আস্তানা ভেঙে দিতে পারলে পরিষ্কার হয়ে যাবে সব। এই বুদ্ধি করে তাই ওই করেছিল। তাই শ্রীবাসের বাড়ির দরজা খুলে ও বের হবে শ্রীবাস, ঠিক দরজার সামনে ওখানে উড্র ফুল, পাঠাবলির রক্ত, জবা ফুল, মদের ভাঁড় এইসব রেখেছে। সকালবেলায় উঠে দেখে যে আমি যেন এখানে ভবানী পূজা করেছি, মানে কালী পূজা করিয়েছি। তাই লোকজন ডাকিয়ে দেখালো, সমস্ত জ্ঞানী গুণী প্রতিবেশীদের সবাইকে ডেকে নিয়ে দেখালে, দেখুন আমি প্রতি রাত্রি আমি এখানে ভবানী পূজা করি, তাই দেখেন আপনারা একটু সবাই দেখে যান, আমি এখানে রাত্রি ভবানী পূজা করি, তাই আপনারা একটু দেখে যান আমার বাড়ি। তাই বলে ছি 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 ছি, কেডা করেছে? হ্যাঁ, বৈষ্ণবের বাড়ি, বৈষ্ণবের অমর্যাদা, বৈষ্ণবের অসম্মান, এমন অসম্মান, এমন অমর্যাদা, এমন বিয়াদবি কে করেছে? তা কেউ বলছে দেখছে না, যে করিয়ে থাকে তার দেখছে না, ফলটা দেখছে না, মহাজনের এইরকম করলে যে কি তার ফল, তা এবার দেখছে না। আয়ু শ্রিয়ং যশ ধর্মাং, ওই পণ্ডিতরা বলছে কেউ ওর ভিতর থেকে, আয়ু শ্রিয়ং যশ ধর্মাং লোকনাশিস এবসা হন্তি শ্রেয়াংসি সর্বাণী পুংস মহতিক্রম। যে করেছে তার আয়ু, শ্রী, যশ, ধর্ম ইহলোকের এবং পরলোকের সব তার নষ্ট হইয়া যাইবে। আর একজন বলছে এই যে করেছে দেখছে না, তার ভালো হবে না, 3 দিনের ভিতরে তার সর্ব অঙ্গে, 3 দিনের ভিতরে সর্ব অঙ্গে কুষ্ঠ ব্যাধি হয়ে বড় বড় চাকা পুজ হয়ে ঘা হয়ে, তাতে আবার পোকা কৃমি হয়ে ছটফট করতে লাগলো। তাই মহাপ্রভুকে গঙ্গা তীরে দর্শন পেয়ে চরণে যেয়ে পড়ে ওই কথা বলছিল যে প্রভু তুমি এই জগৎ নিস্তার করতে তোমার হইয়া আছে অবতার, আমাকে নিস্তার করো প্রভু করুণা সাগর। তাহলে দূর হ মূর্খ, তোরে না উদ্ধারিম, কোটি জনম তোরে এইভাবে ক্রীড়ায় খাওয়াইম। এইভাবে শ্রীবাসে করিয়েছিস তুই ভবানী পূজন, কোটি জন্ম হবে তোর রৌরবে পতন।
তাই প্রভুর চরণে পড়ে গড়াগড়ি করতে লাগল, প্রভু রক্ষা করো। তাহলে যার স্থানে হইয়া আছে তোর অপরাধ, সেই ক্ষমা করিলে অপরাধ ঘুচিবে তোর, যাইবে প্রমাদ। এই কথা বলে দিলেন। তখনই ওই শ্রীবাসের স্থানে ও পরের দিন উপবাস থাকিয়ে শ্রীবাসের স্থানে যাইয়ে ওই চরণে স্মরণ করেছে। চরণ দাইয়ে, শ্রীবাস আমাকে রক্ষা করো, আমি অপরাধ করেছি। তোমার ঘরের সামনে উড্র ফুল, পাঠার বলির রক্ত, মদ্যভাণ্ড নিয়ে আমি তোমাকে এরকম ব্যঙ্গ উক্তি করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তাই যখন শ্রীবাস যখন বলল, হে প্রভু, যদি আমি কোনো পুণ্য তোমার কাছে, যদি তোমার চরণ সেবা, আমি তোমার চরণ সেবায় যদি কোনো পুণ্য আমার যৎ সামান্য একটু হয়ে থাকে, এই চাপাল গোপালকে সেই পুণ্যটুকু দিয়ে তুমি একে সুস্থ করো প্রভু, রক্ষা করো প্রভু। এই কথা বলে যখন ওরে আলিঙ্গন করে ধরল, তখন চাপাল গোপালের সমস্ত কুষ্ঠ ব্যাধি দূর হয়ে সুস্থ হয়ে গেল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তাইতে বোঝা যায় যে মহাপ্রভু দিয়ে দেখাইলেন এবং চাপাল গোপাল দিয়ে দেখালেন, বৈষ্ণব এক স্থানে অপরাধ হয়েছে বলে যে আর এক স্থানে সেই অপরাধের দণ্ড দিবেন, এমন কোথাও নাই। যার স্থানে অপরাধ হয়েছে সেই স্থানেই সেই অপরাধের মীমাংসা করতে হবে। তাই বলে একজনের অপরাধ এনে আর একজনের ঘাড়ে চাপানো, এটা কর্তব্য না।